জীবনের মানেটা আমরা ঠিক তখনই বুঝতে পারি যখন আমরা নিজের দিকে তাকাই, নিজের জন্য মায়া করি, নিজের কথা ভাবি। একা হয়ে যাওয়ার আগে আমরা কখনোই নিজের দিকে তাকাই না, নিজের কথা ভাবি না। আর যখন একা হয়ে যাই তখন আর হাতে সময় থাকে না। মানুষ নিঃসঙ্গ কস্মিনকালেও থাকতে পারে না। জীবন চলার পথে কারো না কারো সঙ্গের প্রয়োজন হয়, আর এই সঙ্গের লোভেই মানুষ তার ভালো থাকা হারিয়ে ফেলে। সঙ্গ যদি স্বস্তি না দেয়, তবে এর থেকে বিড়ম্বনা আর যন্ত্রণার কিছু হতে পারে।